সকলকে স্বাগত এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কয়েকজন বিখ্যাত ব্যক্তির সমাধিস্থলের নাম। মহাত্মা গান্ধীর সমাধিস্থলের নাম রাজঘাট, দিল্লিতে অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল নিমতলা ঘাট, এটা কলকাতাতে অবস্থিত। রাজীব গান্ধী সমাধিস্থলের নাম বীরভূমি, দিল্লিতে অবস্থিত। ইন্দিরা গান্ধী সমাধিস্থলের নাম শক্তিস্থল, দিল্লিতে অবস্থিত। জওহরলাল নেহরুর সমাধিস্থলের নাম শান্তিবন, এটিও দিল্লিতে অবস্থিত। বি.আর. আম্বেদকরের সমাধিস্থলের নাম চৈত্যভূমি, মহারাষ্ট্রে অবস্থিত। লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলের নাম বিজয়ঘাট, দিল্লিতে অবস্থিত। রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থলের নাম মহাফাট, বিহারে অবস্থিত। মোরারজি দেশাইয়ের সমাধিস্থলের নাম অভয়ঘাট, গুজরাটে অবস্থিত। কে.আর. নারায়ণ সমাধিস্থলের নাম উদয়ভূমি, দিল্লিতে অবস্থিত। জ্ঞানী জৈল সিং সমাধিস্থলের নাম একতাস্থল, দিল্লিতে অবস্থিত। চন্দ্রশেখর সমাধিস্থলের নাম একতাস্থল, এটিও দিল্লিতে অবস্থিত। চৌধুরী চরণ সিং সমাধিস্থলের নাম কিষানঘাট, দিল্লিতে অবস্থিত। জগজীবন রাম সমাধিস্থলের নাম সমতাস্থল, দিল্লিতে অবস্থিত। ডক্টর শঙ্কর দয়াল শর্মার সমাধিস্থলের নাম কর্মভূমি, দিল্লিতে অবস্থিত। এপিজে আব্দুল কালাম সমাধিস্থল রামেশ্বরম, তামিলনাড়ুতে অবস্থিত। এটির পিডিএফ টেলিগ্রামে পোস্ট করা হয়েছে, সেখান থেকে এটি কালেক্ট করে নিতে পারো। Thanks for watching this video.